এমন একটি কালিমা শিখিয়ে দেব, যদি আপনি ইখলাসের নিয়তে জীবনে একবার হলেও পাঠ করতে পারেন, আপনার গোপনীয় গুনাহ, আপনার প্রকাশ্য গুনাহ, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন, রব্বুল আলামিন সকল গুনাহের পাহাড় ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। যারা গুনাহের অধ্যায় শেষ করতে চান, গুনাহের পাহাড় যারা শেষ করে ফেলতে চান, আপনারা অনেকেই বলে থাকেন যে হুজুর অনেক অনেক গুনাহ হয়ে গেছে। আমি বলবো, যদি আজকের কালিমাটি ইখলাসের নিয়তে সহি শুদ্ধ করে রব্বুল আলমিনকে দেখানোর জন্য একবার যদি পাঠ করেছেন সেরকম হয়ে থাকে, আপনার লাইফের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবে। একটু সবর করেন। আমাদের এই লাইফে, এই জীবনে অনেক অনেক গুনাহ হয়ে থাকে। আমরা রাতে গুনাহ করি, আমরা দিনে গুনাহ করি, আমরা ইচ্ছায় গুনাহ করি, আমরা অনিচ্ছায় গুনাহ করি। গুনাহ করতে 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 আমাদের পুরা লাইফটা, পুরা জীবনটা কিন্তু একেবারে গুনাহ দিয়ে পূর্ণ করে ফেলেছি। গুনাহ আর গুনাহ। এজন্য দুনিয়ার মধ্যে দুইটা রাস্তা রয়েছে। একটা রাস্তা হচ্ছে তাওবার রাস্তা, যে রাস্তা দিয়ে ঢুকলেই গুনাহের সকল তালিকা, গুনাহের সকল সংখ্যা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, যদি গুনাহ করার পরে তাওবার রাস্তা দিয়ে প্রবেশ করতে পারেন, ঢুকতে পারেন। কেননা দুনিয়ার মধ্যে দুটি রাস্তা আছে। একটা রাস্তা দিয়ে যদি যান গুনাহের কাজ করবেন, আর একটা রাস্তা দিয়ে যদি যান ওই গুনাহগুলো আল্লাহ তাআলার কাছ থেকে আপনি সাথে সাথে ক্ষমা করে নিতে পারবেন। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা আল্লাহর কাছে তাওবা করি, আমাদের গুনাহগুলো মাফ করার জন্যে, আমাদের গুনাহগুলো যেন শেষ হয়ে যায়, আমাদের Amol নামার মধ্যে যেন কোনো গুনাহ না থাকে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা বারবার দোয়া করি, বারবার প্রার্থনা করি যে আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমরা গুনাহ নিয়ে কিন্তু কবরে যেতে চাই না। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই গুনাহগুলো, বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ ক্ষমা না করতে পারেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি একদম সহজ Amol আপনাদেরকে শিখিয়ে দেব আজকে।
দেখেন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি, নারী কিংবা পুরুষ, যুবক যুবতী, সকলেরই উচিত আমাদের গুনাহ কিভাবে ক্ষমা করে নিতে পারি সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়া, সেই চেষ্টা আমাদের সবসময় থাকতে হবে। আপনি আমি যদি গুনাহ করে ফেলি, এটা আপনারই লস, আমারই লস, আল্লাহ রসুলের কোনো ক্ষতি হবে না, নাউযুবিল্লাহ, আল্লাহর কোনো ক্ষতি হবে না। Namaj পড়লে আপনার উপকার, আপনি Namaj না পড়লে আপনারই ক্ষতি। তেমনিভাবে আমাদের লাইফে, আমাদের জীবনে যদি আমরা Amol করতে পারি, গুনাহগুলো ক্ষমা করে নিতে পারি, আপনার উপকার হবে, আমার উপকার হবে, আর কারো কোনো ক্ষতি হবে না, কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না। আমরা অনেকে মনে করে থাকি এই আমলটি কেন করব, এই আমলটি কেন করব, কেন কেন করতে করতে ওই ব্যক্তির লাইফটা শেষ হয়ে যায়। নো Amol নো রেজাল্ট। Amol করতে হবে, Amol করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেই কালিমাটির কথা আপনাদেরকে শেয়ার করবো সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কয়েকটি হাদিসকে সামনে রেখে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত আপনাকে বলবো। তবে এর আগে একটা ঘটনা আপনাদেরকে শোনাইতে চাই। হাদিস শোনার আগে আমি একটা ঘটনা শোনাইতে চাই। একজন ব্যক্তি তরুণ মায়ের পেট থেকে এসেছে, 60 বছর হয়ে গেছে, 60 বছর পর্যন্ত মূর্তি পূজা করেছে। এই কালিমাটির ফজিলত বা পাওয়ার বা গুরুত্ব কত বেশি শুনলে মিয়া অবাক হয়ে যাবেন, হৈরান হয়ে যাবেন। কসম, মায়ের পেট থেকে আসার পর থেকে 60 বছর ধরুন মূর্তি পূজা করেছে, সূর্য পূজা করেছে, বিভিন্ন জিনিস পূজা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেন নাই, যা মন চাই তাই করেছে। ভালো করে হাদিসটি শুনবেন। একজন ব্যক্তি, একজন কাফের, একজন খ্রিস্টান 60 বছর 70 বছর পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে কাজ করেছেন। আল্লাহ পাক যেটা বলেছেন এটার বিরুদ্ধে করেছেন 60 বছর 70 বছর পর্যন্ত। কিন্তু আপনি কি জানেন, ওই খ্রিস্টান, ওই ইহুদি 60 বছর 70 বছর পর্যন্ত মূর্তি পূজা করেছে, সূর্য পূজা করেছে, কিচ্ছু আসে যায় না। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিনের খৌফ নিয়ে, আল্লাহ পাকের ভয় নিয়ে যদি দিল থেকে এবার ঈমান আনার জন্য একবার যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, তার জীবনের যত মূর্তি পূজা করেছে গুনাহ রয়েছে, শিরক গুনাহ রয়েছে, যত বড় বড় গুনাহ রয়েছে, রব্বুল আলামিন সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন, জান্নাতের ভেতরে ঢুকে যাবেন।
লা ইলাহা ইল্লাল্লাহর এত ফজিলত মিয়া। এক সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে বলেছিলাম, মনে আছে কিনা জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, কোরআনুল কারীমের একটা আয়াতও তেলাওয়াত করে নাই। ওই সাহাবীর ইন্তেকাল, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে ওই ব্যক্তিটাকে রিসিভ করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এক সাহাবী কিচ্ছু করে নাই, বাস লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন। হাদিসের ঘটনাটি এভাবে পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ এক জিহাদের মধ্যে গেলেন, যুদ্ধের মধ্যে গেলেন। যাওয়ার পরে কাফেরদেরকে সাহাবী একরাম ঘেরাও করে ফেলেছেন। সাহাবীরা কাফেরদেরকে ঘেরাও করে ফেলেছেন। অনেক দিন পর্যন্ত কাফেরদেরকে ঘেরাও করে রাখার পরে হঠাৎ করে একজন রাখাল বের হইল কাফেরের ঘর থেকে। ওই রাখাল সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, হে মানুষ, তোমরা কেন এসেছো, কি জন্য এসেছো, আমাকে একটু বলো। তখন সাহাবী একরাম বললেন, এই যে কাফেরের ঘর, এই যে যারা ঘরের মধ্যে রয়েছে, তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ না করে আমরা তাদেরকে কখনো ছাড় দেব না। ওই রাখাল বলল, আমি কি সেই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে কিন্তু মানুষের হেদায়েত। কখন কোন সময় মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিয়ে ফেলেন, এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। হ্যাঁ হ্যাঁ, ওই রাখাল বলল, সাহাবে একরাম, তোমাদের নেতা কোথায়, তোমাদের আমির কোথায়, তোমাদের পরিচালনা কোথায়, তোমাদের পরিচালক যে রয়েছে তিনি কোথায়? সাহাবে একরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইঙ্গিত করলেন, ইশারা করলেন। ওই রাখাল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব, আমি Islam ধর্ম গ্রহণ করে ফেলবো, আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিয়ে দিন। নবীজি বললেন, না না, তুমি তো কাফেরের একজন রাখাল, তাদের পশু পাখিগুলো তুমি দেখাশোনা করো, তো তাদের ছাগলগুলো তুমি দেখাশোনা করো, আগে যাও ওই ছাগলগুলো মালিকের হাতে বুঝিয়ে দিয়ে আসো, এরপর তুমি Islam ধর্ম গ্রহণ করতে পারো। সুবহানাল্লাহ। কত সুন্দর দেখেন Islam, কত নিয়ম কানুনের ভেতর Islam ধর্ম দেখেন। এজন্য মেরে দোস্ত, লা ইলাহা ইল্লাল্লাহর কত ফজিলত, এটা বোঝাবার জন্য আমি আপনাকে এই ঘটনাটি বলছি।
রাখাল চলে গেলেন। চলে যাওয়ার পরে তার যে মালিক ছিল, মালিকের কাছে ছাগলগুলো গণনা করে করে বুঝিয়ে দিয়ে আসলো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। নবীজি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিয়ে দিলেন, আর ওই সাহাবী, ওই যে রাখাল সাহাবী হয়ে গেলেন। এর কিছুক্ষণ পরপরই যুদ্ধ শুরু হয়ে গেছে। কাফেরদের সাথে, মুসলমানের সাথে, সাহাবীদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। মেরে দোস্ত, কিতাবের ভেতরে এসেছে ওই রাখাল ওই জিহাদের মধ্যে শহীদ হইয়া গেল। যখন জিহাদ শেষ হয়ে গেল, যুদ্ধ যখন শেষ হইয়া গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা শুনো, ওই যে ময়দানের মধ্যে যে সমস্ত সাহাবী একরাম শহীদ হয়ে গেছে, তোমরা তাদেরকে খুঁজে খুঁজে নিয়ে আসো, আমি তাদের জন্য রব্বুল আলমিনের কাছে স্পেশাল দোয়া করব। আহ, কপালটা কতই ভালো মেরে দোস্ত। সাহাবী একরাম ওই ময়দানের মধ্যে চলে গেল, যুদ্ধের ময়দানের মধ্যে চলে গেল। যাওয়ার পর দেখেন ওখানে এমন এক সন্তান, এমন এক ছেলে, এমন এক পুরুষ, যেই পুরুষ মক্কা থেকে যাওয়ার সময়, মদিনা থেকে যাওয়ার সময় সাহাবীদের সাথে ছিলই না, কিন্তু জিহাদের ময়দানে দেখা যাচ্ছে ওই ছেলেটা মুসলমানের পক্ষ হয়ে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছে, যুদ্ধ করেছে। সাহাবী একরাম ওই লোকটাকে দেখার জন্য পাগল, একেবারেই পাগলের মতো হয়ে গেছে, গুল হয়ে গেছে। সবাই তাকে দেখতেছে, একে একজন আরেকজনকে বলা বলি শুরু করলো, এই ছেলেটা তো আমাদের সাথে মক্কা থেকে আসে নাই, মদিনা থেকে আসে নাই, এই ছেলেটা তো আমাদের পক্ষ হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, জিহাদ করেছে, আমরা দেখেছি। এই ছেলেটা কোথায় বা কিভাবে এসেছে আমরা জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জিহাদের ময়দানের মধ্যে ওই আমার সাহাবী একরাম একত্রিত হয়ে গেল, এক জায়গায় জমা হয়ে গেল। নবীজি সেখানে গেলেন। নবীজি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরে কি হয়েছে তোমাদের, এখানে সবাই কেন একত্রিত হয়ে গেছো, আমাকে বলো। সাহাবী একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে আমরা দেখিনি, আমাদের সাথে আসে নাই, এই লোকটাকে আবার জিহাদের ময়দানে দেখলাম, এই লোকটা আমাদের পক্ষ হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে, জিহাদ করতে আমরা দেখেছি। নবীজি বললেন, এই লোকটাকে তোমরা চিনবা না, এই আমার নতুন সাহাবী, এখন এই জিহাদের আগে কিছুক্ষণ আগে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মুসলমান হয়ে গেছে। তোমরা এই ব্যক্তির, এই ছেলেটার সম্পর্কে তোমরা জানবা না। আল্লাহ পাক এই বান্দাকে রিসিভ করার জন্য এই বান্দার উপরে এত খুশি হইয়া গেছেন, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই যে সাহাবীর জন্য আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন আমার এই সাহাবীকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্যে। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, জিহাদের সময় হয়ে গেছে, জিহাদে গেছে, আর কোনো Amol করে নাই, বাস জান্নাতে ঢুকে গেছে। এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, কোরআনুল কারীমের একটা সওয়াব পায় নাই। একটু চিন্তা করেন, শুধুমাত্র জিহাদ করেছে আর লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন, যার কারণে রসুল বললেন এই আমার সাহাবীকে রিসিভ করার জন্য আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছেন। এজন্য মেরে দোস্ত, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত আপনি দেখেন কত বেশি। কোনো Amol করেন নাই, কিচ্ছু করেন নাই, বাস আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিতে বাধ্য হয়ে গেছেন একমাত্র কেবলমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর কারণে। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর অনেক ফজিলত রয়েছে। এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ, আমি কয়েকটা হাদিসের কথা আপনাদেরকে শোনাবো। নবীজি বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ Zikir হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ Zikir লা ইলাহা ইল্লাল্লাহ, দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। মেরে দোস্ত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সকাল সন্ধ্যায় Zikir করো, আল্লাহ পাকের Zikir করো। আল্লাহ তাআলা বেশি বেশি জিকিরের কথা আমাদেরকে বলেছেন। বিদায় আমরা যদি Zikir হিসাবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, আমরা নিশ্চিত জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবো। কেননা সর্বশ্রেষ্ঠ Zikir হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে কিতাব থেকে আপনাদেরকে অসংখ্য ঘটনা শোনাইতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে কিন্তু অনেক অনেক ফজিলতের কথা রয়েছে। মেরে দোস্ত, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার ভেতরে দেখবেন এই হরফগুলোর মধ্যে যত হরফ রয়েছে উপরে নিচে কোনোভাবে কোনো নুক্তা নাই, নুক্তাবিহীন লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চিন্তা করেন, কিতাবের ভেতর পাওয়া যায় লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো ইমানদার নারী পুরুষ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহের দাগগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। যেমনিভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নুক্তা নাই, উপরে নিচে কোনো নুক্তা নাই, বিদায় গুনাহের দাগগুলো আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহর মতো করে দিবেন। দ্বিতীয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতের ক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে, সাহাবীদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাহাবী আকরাম, তোমরা ঈমানকে নবায়ন করো, মজবুত করো। হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সাহাবী আকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমান কিভাবে নবায়ন করব, কিভাবে মজবুত করব? নবীজি বললেন, তোমরা সকাল বিকাল বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমাদের ঈমান মজবুত হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। এজন্য সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, ঈমানটাকে যেন আমরা মজবুত করতে পারি। তৃতীয় নম্বর ফজিলত, লা ইলাহা ইল্লাল্লাহ যারা পাঠ করে রব্বুল আলামিন তাদের জন্য আসমানের দরজা খুলে দিয়ে ফেলেন। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা এখন এই মুহূর্তে আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। আসমানের দরজা রব্বুল আলামিন খুলে দিয়ে ফেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে অনেক ফজিলত। চতুর্থ নম্বরে, ও মেরে দোস্ত, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত আমরা অনেকে জানি না, অনেকে আমরা জানি না। আমরা সহজ একটা কালিমা মনে করি এটাকে। লা ইলাহা ইল্লাল্লাহর ভেতরে আল্লাহ তাআলা কি রেখেছেন এটা আমরা জানি না। চতুর্থ নম্বরে নবী আলাইহিস সালাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ যারা একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় পাঠ করতে পারবে, আল্লাহ তাআলা জীবনের গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিবেন। দাখালাল জান্নাহ, তার শেষ কালিমা হবে, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। এজন্য জান্নাতের ভেতরে যদি সহজে যেতে চান, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, দুনিয়ার অপকর্ম যেগুলো রয়েছে সেগুলো ছেড়ে দেন। সকাল বিকাল, সকালে 100 বার, বিকাল 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন। রব্বে কাবার কসম, সারা পৃথিবীর মানুষ যারাই বসবাস করে, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, সকলের আগে আপনি জান্নাতে ঢুকে যেতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা ঠকবো না, অনেক বেশি সফলতা আমরা পাবো। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতের কথা তো বলে শেষ করা যাবে না, ঠিক না? অনেক ফজিলত আছে। এজন্য ভাই, আপনি নিজেও পড়ুন, আপনার ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকে বলুন, তারাও যেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে জান্নাতের ভেতর যেন ঢুকে যেতে পারে। না হয় আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন, আপনি থাকবেন জান্নাতে, আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা জাহান্নামে, এটা যেন না হয়। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করার জন্য, জান্নাতে ঢুকে যাব।
মৃত্যুবরণ করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের মুখ দিয়ে বের হবে, আমরা জান্নাতে যাব। সহজ রাস্তা জান্নাতে যাওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবাইকে আপনি শান্তি দান করুন, আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিন, আল্লাহ আমাদের ঘরে ঘরে শান্তি দান করুন, আল্লাহ আমাদের মনের অনেক আশা আছে, আল্লাহ আশাগুলো পূরণ করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।